গত দেড় দশকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর অনিয়ম ও দুর্নীতির পেছনে শেখ রেহানার নাম বারবার সামনে এসেছে। বিশেষত দু হাজার নয় থেকে দু হাজার বারো সালের মধ্যে বেসিক ব্যাংক লুট এবং বিভিন্ন বড় ঋণ কেলেঙ্কারির সময় তার ভূমিকা নিয়ে আলোচনা চলছে। অভিযোগ উঠেছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চেয়ারম্যান, এমডি এবং অন্যান্য শীর্ষ পদে নিয়োগের ক্ষেত্রে শেখ রেহানার সুপারিশ অপরিহার্য ছিল। সালমান এফ রহমান এবং চৌধুরী নাফিস শরফতের মাধ্যমে এই অনুমোদন পাওয়ার চেষ্টা করতেন অনেকেই। বড় কর্পোরেট গ্রুপগুলো ঋণের জন্য প্রার্থীদের পক্ষে ঘুষ পরিশোধ করত। এরপর এসব গ্রুপকে ব্যাংক থেকে বড় অঙ্কের ঋণ নেওয়ার সুযোগ দেওয়া হতো। এই ঘুষের অর্থ আদান প্রদানের সংস্কৃতি ব্যাংক ব্যবস্থাকে গভীর সংকটে ফেলেছে। সোনালী ব্যাংক ইউকে লিমিটেডের শীর্ষ নির্বাহী আতাউর রহমানের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, শেখ রেহানার সঙ্গে সুসম্পর্কের ভিত্তিতে তিনি সুবিধা নিতেন। শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি পলাতক রয়েছেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর খেলাপি ঋণের পরিমাণ দেড় লাখ কোটি টাকা ছাড়িয়েছে। ব্যাংক ব্যবস্থার এই সংকট এখন দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য এক গুরুতর হুমকি হিসেবে দেখা দিচ্ছে। A B news desk report.